অতি সন্ন্যাসীতে গাজর নষ্ট, এই প্রবাদটা যদি বাংলা টাইগার্সের ক্ষেত্রে আপনি মিলাতে চান, মিলাতে পারবেন, আর তাদের সাথে মিলেও যাবে। কেননা তাদের দলে এত এত তারকা প্লেয়ার নিয়েও তারা কোনো সুবিধাই করতে পারছে না। ব্যাটিংয়ে যেই সমস্ত নাম রয়েছে রে ভাই, এই নামগুলো প্রতিপক্ষদের তছনছ করে দেওয়ার কথা, কিন্তু ব্যাটিংয়ে নেমে নিজেরাই তছনছ হয়ে যাচ্ছে। আমার কষ্ট লাগতেছে বাংলা টাইগার্সের মালিকের কথা ভেবে। বেচারার কি অবস্থা, বেচারা এত টাকা খরচ করছে এই টিমটার পিছনে, কিন্তু দিন শেষে তো কোনো ফলই পাইতেছে না বেচারা। কিন্তু টুর্নামেন্ট শেষে তো ঠিকই এই প্লেয়ারদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ধরিয়ে দিতে হবে, কিন্তু তার হাতে প্লেয়াররা বদনা ধরাই দিতেছে। তো নিজেদের দ্বিতীয় ম্যাচও বদনা হাতে নিয়ে ড্রেসিং রুমে ফিরতে হয়েছে বাংলা টাইগার্সকে। বাংলা টাইগার্স নিজেদের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় নিউ ইয়র্ক স্ট্রাইকার্সের বিপক্ষে। শুরুতে ব্যাটিং পায় বাংলা টাইগার্স। ওপেনিংয়ে নেমেছিল দুই প্যালোয়ান হজরতুল্লাহ জাজাই এবং মোহাম্মদ শাহজাদ, কিন্তু প্যালোয়ানগিরি দেখানোর আগেই তাদেরকে ফুস করে দেয় নিউ ইয়র্ক স্ট্রাইকার্সের বলাররা। টুর্নামেন্ট শুরু হওয়ার আগে আমি ভেবেছিলাম হয়তোবা সাকিব হাসানের ব্যাটিং দেখার সুযোগই হবে না, কেননা যেই ব্যাটিং লাইন আপ রে বাবা, এই ব্যাটিং লাইন আপে সাকিব হাসানের ব্যাটিং দেখবো কিভাবে? ভেবেই রেখেছিলাম যে 10 ওভারের খেলা 2-3 জন খেললেই তো শেষ ম্যাচ, সাকিবের ব্যাটিং দেখবো কখন? সাকিবের বোলিং দেখেই নিজেকে সান্ত্বনা দিতে হবে। কিন্তু এত তাড়াতাড়ি যে স্বপ্নটা পূরণ হয়ে যাবে সেটা কল্পনাও করতে পারিনি। সাকিব নিজেও হয়তোবা কল্পনা করতে পারেনি যে এরকম ব্যাটিং লাইন আপ সাজায় আমার নিজের ব্যাটিং করতে হবে। তো দুই পেলোয়ান ফেল হওয়ার পর আগের ম্যাচের হিরো সানাকাও এই ম্যাচে ফেল হয়েছেন। নাম্বার 4-এ চাচা নেমেছিল, তাকে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দিয়েছে নিউ ইয়র্ক স্ট্রাইকার্সের ভাতিজারা। এরপর নামানো হয় লিয়াম লিভিংস্টনকে, কিন্তু লিয়াম লিভিংস্টনকেও ফুস করে দেয় নিউ ইয়র্ক স্ট্রাইকার্সের বলাররা। এরপর আর কোনো উপায় না দেখে হাতাটা কাচিয়ে ব্যাট হাতে নেমে পড়েন সাকিব আল হাসান। আর ব্যাটিংয়ে নেমে 1 4 1 ছক্কায় 12 বলে 19 রান করতে সক্ষম হন সাকিব আল হাসান। এতদিন পর ব্যাটিংয়ে নেমেছেন, কিন্তু বোঝাই যায়নি যে তিনি এতদিন পর ব্যাটিংয়ে নেমেছেন। তো সাকিবের এই 12 বলে 19 রানের উপর ভর করে এবং সানাকার 22 রানের উপর ভর করে 10 ওভারে মাত্র 66 রান করতে সক্ষম হয়েছে বাংলা টাইগার্স। তো এই রানটা ডিফেন্ড করতে পারবে না বাংলা টাইগার্স, এটা 99% শিওর হয়ে গিয়েছিল। তো 67 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 6 ওভার খেলেই এই রানটা চেস করে ফেলে নিউ ইয়র্ক স্ট্রাইকার্স। কিন্তু বল হাতে ম্যাজিক দেখান সাকিব আল হাসান, কেননা সাকিব এক ওভারে 1 রান দিয়ে তুলে নিয়েছেন দুটো উইকেট। ভাই, বিশ্বাস করার মতো এই বোলিং ফিগারটা, যে সাকিবরে সবাই বুইরা বুইরা বলে আখ্যা দিয়ে দল থেকে বের করে দিতে চায়, সাকিব এটা শেষ, সাকিবের ওটা শেষ। আরে ব্রাদার, নামটা হচ্ছে সাকিব আল হাসান। মানে এবার আইপিএল এ সে দল পাবেই পাবে, এটা আমি অন্তত নিশ্চিত করে বলেই দিচ্ছি। আইপিএল এ তার উপরে তো বাজি লাগাতেই চাইবে দলগুলো। এখন যদি না লাগায় তাহলে এটা ভাই সাকিবের জন্য দুর্ভাগ্যের বিষয় হবে। তো বাংলা টাইগার্সের হয়ে দুইজন প্লেয়ারই পারফর্ম করছে, ব্যাট হাতে সানাকা, বল হাতে সাকিব। বাকি প্লেয়াররা মাঠে ফ্রেশ হতে আসতেছে। এখন আবার জিজ্ঞেস করতে চান না যে কিরকম ফ্রেশ। তো এখনো সুযোগ রয়েছে বাংলা টাইগার্সের সামনে কামব্যাক করার। আর যদি দুই একটা ম্যাচ হেরে যায় তাহলে আর কোনো সুযোগ থাকবে না বাংলা টাইগার্সের জন্য। তো দর্শক, সাকিবের এই পারফরমেন্স নিয়ে আপনার মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আরেকটা বিষয় আপনি জানাতে পারেন, সেটা হচ্ছে সাকিব হাসানকে বাংলাদেশের জাতীয় দলে সাদা বলের ক্রিকেটে কতটুকু প্রয়োজন।